আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চান যে কিভাবে মেসেঞ্জারের মধ্যে স্ক্রিনশট বন্ধ করা যায়, অথবা ধরেন মেসেঞ্জারের মধ্যে কেউ যদি স্ক্রিনশট নেয় তাহলে আমরা সেটা কিভাবে বুঝব। এমন সমস্যা যদি আপনার ক্ষেত্রেও হয়ে থাকে তাহলে আপনি ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আজকের এই ভিডিওতে দেখাবো যে মেসেঞ্জারের মধ্যে কিভাবে স্ক্রিনশট বন্ধ করে অথবা মেসেঞ্জারের মধ্যে কেউ যদি স্ক্রিনশট নেয় তাহলে আপনি সেটা কিভাবে বুঝবেন। আমাদের সমস্যাটা হচ্ছে অনেক সময় আমরা মেসেঞ্জারের মধ্যে ব্যক্তিগত মেসেজ বা ছবি শেয়ার করি, কিন্তু কেউ যদি চুপিসারে আমাদের ব্যক্তিগত মেসেজ বা ছবি স্ক্রিনশট নিয়ে নেয় তখন অনেক সময় সেটা বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তাহলে এখন প্রশ্ন হচ্ছে কেউ যদি স্ক্রিনশট নেয় সেটা কিভাবে আটকানো যায়, অথবা কেউ যদি স্ক্রিনশট নেয় সেটা আমরা কিভাবে বুঝতে পারবো। কিন্তু দুঃখজনক বাস্তবতা হচ্ছে মেসেঞ্জারের মধ্যে এখনও পর্যন্ত এমন কোনো ফিচার নেই যেটা পুরোপুরি স্ক্রিনশট করা বন্ধ করে দেয় অথবা স্ক্রিনশট করা ব্লক করে দেয়। এমনকি কেউ স্ক্রিনশট নিলে সাধারণ চ্যাটের কোনো নোটিফিকেশনও আসে না। তবে একটা উপায় আছে যেখানে কেউ স্ক্রিনশট নিলে আপনি বুঝতে পারবেন সে স্ক্রিনশট নিয়েছে। মেসেঞ্জারের মধ্যে এমন একটি ফিচার রয়েছে যেটার নাম হচ্ছে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ। এই মোড অন করে কেউ যদি চ্যাট করে তাহলে নির্দিষ্ট সময় পর মেসেজগুলো অটো ডিলিট হয়ে যাবে এবং কেউ যদি ওই সময় স্ক্রিনশট নেয় তাহলে আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। চলুন এবার দেখে নিই মেসেঞ্জারের মধ্যে আপনি এই মোডটি কীভাবে চালু করবেন। ফার্স্ট অফ অল আপনাকে আপনার ফোনে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। এবার আপনি যার আইডির মধ্যে এই কাজটি করতে চাচ্ছেন তার ইনবক্সটি ওপেন করে নেবেন। ইনবক্স ওপেন করার পর উপরের দিকে আই আইকনটির উপর ক্লিক করবেন। আই আইকনটির উপর ক্লিক করার পর এবার নিচের দিকে একটু স্ক্রল করবেন। এবার আপনি প্রাইভেসি অ্যান্ড সাপোর্টের মধ্যে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ এই অপশনটি পেয়ে যাবেন। আপনি ওই অপশনটির উপর ক্লিক করবেন। ডিসঅ্যাপিয়ারিং মেসেজ অপশনটির উপর ক্লিক করার পর এখানে আপনি দুইটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি 24 আওয়ার্স এই অপশনটি আপনি সিলেক্ট করে নেবেন। এখন আপনি এই ইনবক্সের মধ্যে যত মেসেজ করবেন মেসেজগুলো 24 ঘন্টার পর অটো ডিলিট হয়ে যাবে এবং স্ক্রিনশট নিলে সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। এই ফিচার শুধুমাত্র নতুন মেসেজের ক্ষেত্রে কাজ করে, পুরনো মেসেজের কেউ স্ক্রিনশট নিলে এর নোটিফিকেশন আসবে না। দ্বিতীয়ত, এই ফিচার চালু করার পর কেউ চাইলে অন্য ডিভাইস দিয়ে ছবি তুলতে পারে, সেটাও রোধ করা সম্ভব নয়। তাই সবসময় ব্যক্তিগত তথ্য শেয়ার করার আগে একবার চিন্তা করুন। আশা করি ভিডিওটি আপনার জন্য ইনফরমেটিভ ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে সাথেই থাকবেন। আপনার কোনো প্রশ্ন থেকে থাকলে তাহলে আপনি কমেন্ট করুন, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দিব। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।